প্রতি বছরের মতো এবারও গঙ্গাসাগর মেলায় ইস্কন তীর্থযাত্রীদের জন্য সেবা শিবির স্থাপন করেছে। সেখান থেকে বিনামূল্যে প্রসাদ, বস্ত্র, গীতা এবং ধর্মীয় পুস্তক বিতরণ করা হবে। আয়োজন করা হবে চিকিৎসা শিবিরের। 600 স্বেচ্ছাসেবক এই সব শিবিরে নিযুক্ত থাকবেন বলে জানিয়েছেন ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস।
এখানে 11 থেকে 16ই জানুয়ারি পর্যন্ত এই 6 দিন ব্যাপী লক্ষাধিক ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা, বস্ত্রাদি বিতরণ করা, কম্বল বিতরণ করা এবং গীতা দান এ পর্ব চলবে। সঙ্গে সঙ্গে এখানে মেডিকেল ব্যবস্থা, নাইট শেল্টার এবং বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। শুধু তাই নয়, গঙ্গাসাগর মেলার জন্য নয়, অন্য সময়ও কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো অসুবিধা হলে সর্বসাধারণের সেবার জন্য ইস্কন গঙ্গাসাগর সদাই প্রস্তুত। এবছর 600 ভলান্টিয়ার নিয়ে, বিদেশি ভক্ত নিয়ে আমরা এখানে প্রস্তুত হয়ে আছি।